কচু পাতা যে হালে হয় হাইড্রোফোবিক, পুরো হাইড্রোফোবিক হয়ে গেছে।
তো হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন Bengal experiment, আবার একটা নতুন টপিক বা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা কিন্তু দেখাতে, জানাতে, শেখাতে। তো আজকে আমরা কি করব, তো সেটা দেখানোর আগে চলো আমরা পুকুরে ঘাটে হাত পা ধুয়ে আসি। চলো আমরা যাচ্ছি পুকুরে ঘাটে। তো আমরা পুকুরে ঘাটে চলে এসেছি। তো আমরা দেখছি গাদা কচু গাছ, কচু গাছ আছে, এগুলো হচ্ছে হাইড্রোফোবিক। হাইড্রোফোবিক একটা একটা ছিঁড়ে নিলাম এবং আমরা এটা যদি হাত দিই দেখছি ভিজে যাচ্ছে, হাতের মধ্যে জল ঠেকছে, কিন্তু এটার মধ্যে যদি আমরা জল দিই একটু জল থাকছে না, দেখো একটুর মধ্যে জল থাকছে না। তো আমরা এমন কিছু একটা করব যেটা আমরা হাতটা জলে ডোবাবো কিন্তু হাতে জল লাগবে না, মানে হাতটাকে হাইড্রোফোবিক বানাবো। তো কি করে বানাবো মানে ভিডিওটা দেখে নাও। তো আমরা অপারেশনের জায়গায় চলে এসেছি। দেখা গেল আবহাওয়াটা কীরকম ধারা। কালকে আমরা দেখি না পনেরোই আগস্ট উদযাপন হয়েছে, মানে স্বাধীনতা দিবস পালন করা হয়েছে এখানেতে। তো আমাদের স্কুলে এটা আজকে আমরা এখানে করব। তো কি করব আমরা, আমরা করব দেখে দিচ্ছি কি আছে আমাদের কাছে। আমাদের কাছে আছে একটা টিভি রিমোট, টিভি রিমোট আছে। এই রিমোট থেকে এই রবারটা, যা সিলিকনের যে রবারটা থাকে, এই রবারটা বের করে নিয়েছি। দেখুন এই রবারটা বের করে নিয়েছি, বের করে নিয়েছি এবং এটাকে আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করব। এটাকে ছাই করব, দিয়ে এই ছাইটা হাতের মধ্যে লাগাবো, দেখবো আমরা যে কচু পাতার মতো হাইড্রোফোবিক হয় কি হয় না। চলো আমরা এটাকে পুড়াই।
তো দেখো পড়ছে, আর সাদা টাইপের হচ্ছে দেখো পুড়ে, এটা পুরো কিছুক্ষণ পুরো।
তো আমাদের এই সিলিকন যে রবারটা পুড়িয়ে নিয়েছি, দেখে নাও, মানে পুরোটা পুড়োই নাই, অর্ধেকটা পুড়িয়েছি, দেখে নাও। এবং খেয়ালে পুড়িয়েছি, মানে অর্ধেকটা পুড়িয়েছি, দেখছি সাদা টাইপের হয়ে গেছে। এবং এটাকে নেব, যেগুলো পুড়েছে সেগুলো নিলাম, যেটুকু পুড়েছে তাও কিছু কিছু, যে ছাইটা আছে সেই ছাইটা নিয়ে জাস্ট হাতে দিলাম এবং পুরো হাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো একটু সাদাটা ভাব টাইপের হয়ে গেছে। এবং এই বোতলের জলটা হাতে ঢালবো, দেখবো কি হয়।
কি হয় দেখবো, ছেড়ে নিয়েছি, দেখে নাও হাতে জল কিন্তু ঠেকছে না, এই দিকে ঠেকায়নি, দেখো জল ঠেকে যাচ্ছে, কিন্তু এদিকে দেখো হাতটা ভিজছে না। আর দেখো কচু পাতা যেমন হয় সেম সেম, দেখো হাতে কিন্তু জল আছে, আর দেখো জল আছে হাতে, হাতে জল আছে, হাতে জল আছে। দেখো কচু পাতা যে হালে হয় হাইড্রোফোবিক, পুরো হাইড্রোফোবিক হয়ে গেছে। দেখো জল ঠেকছে না, কোনো মতেই জল ঠেকছে না। দেখো যেগুলো নাই সেগুলো ঠেকছে, এগুলো ঠেকছে, এগুলো কিন্তু ঠেক জল ঠেকেনি। তো এরকম মজাদার ক্রেজি এক্সপেরিমেন্ট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দবাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। Thank you for watching my video. তো আমরা এই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা পরে একটা আমরা গেম লঞ্চ করব, মানে বের করব। সেই গেমটা হচ্ছে যে সবাই সবাই অংশগ্রহণ করবে আর যে জিতবে সে পাবে দুশো টাকা ফোনপে ক্যাশ, দুশো টাকা ফোনপে ক্যাশ। আর তো আমাদের টপিকটা কী করবো পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো।